দর্শক, এই মুহূর্তে V O D বাংলার সাথে যুক্ত হয়েছি প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে থেকে। আপনাদের জানানোর চেষ্টা করছি যমুনার এখনকার পরিস্থিতি। রাজনৈতিক সংকট নিয়ে রাজনৈতিক সংকট নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন দলের রাজনীতিবিদকে কিন্তু তাদের এই তাদের এই সরকারি যে যমুনা বাসভবনটি আছেন সেখানে কিন্তু ডেকেছেন। রাজনৈতিক এই সংকটের কারণে কিন্তু রাজনীতিবিদদের কিন্তু ডেকেছেন তিনি, তাদের সাথে বৈঠক করেছেন। আমরা জানি যে কাল কালকে শনিবার চব্বিশে মে কিন্তু তিনি বিএনপি, এনসিপি, জামাত এর সাথে কিন্তু তিনি কালকে বৈঠক করেছিলেন। তিনি কালকে কিন্তু
এটা টাকা চায় সবাই।
দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করছি প্রধান উপদেষ্টার বাসভবন থেকে। প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস কিন্তু ডাক্তার মোহাম্মদ ইউনূস রাজনৈতিক সংকট এই বিষয়ে বিষয়ে কিন্তু বিভিন্ন দলের বিভিন্ন দলের বিভিন্ন রাজনীতিবিদ নেতাকর্মীদের কিন্তু ডেকেছিলেন, যে ডেকেছেন রাজনৈতিক সংকট দূর করার দূর করার জন্য। আপনাদের এবং আপনাদের জানানোর চেষ্টা করি, কালকে চব্বিশে মে শনিবার কিন্তু রাজনীতিবিদ যেমন বিএনপি, বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক দল কিন্তু তাদের সাথে তার সাথে সাক্ষাৎ করেছেন, যেমন বিএনপি, এনসিপি ও জামাত, তিনটি দল কিন্তু তার সাথে সাক্ষাৎ করেছিলেন। এবং আজকে কিন্তু বিভিন্ন পর্যায়ে যে নেতাকর্মী, যে দলটি, যে বিভিন্ন পর্যায়ে যে দলগুলো আছেন, এই যে বিএনপি, জামাত, এনসিপি বাদে যেসব দলগুলো রয়েছেন, তাদের সেই দলের নেতাকর্মীর সাথে কিন্তু আজকে আজকে সর্বদলের সর্বদলীয় দলের নেতাকর্মীদের সাথে কিন্তু ডাক্তার মোহাম্মদ ইউনূস বৈঠকে বসবেন এমনটা কিন্তু জানা গিয়েছে। আপনাদের যদি দেখা দেখানোর চেষ্টা করি, বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যেই প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে এসেছেন।
হ্যাঁ, বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আসছেন এবং তাদের নিজ নিজ গাড়ি নিয়ে কিন্তু তারা এই বাসভবনের সামনে আসছেন। আপনাদের যদি আজকে প্রধান উপদেষ্টা প্রথম বৈঠক শুরু করবেন বিকাল পাঁচটা থেকে এবং দ্বিতীয় বৈঠক শুরু করবেন সন্ধ্যা ছয়টা থেকে, ছয়টার দিকে, এমনটা কিন্তু জানা গিয়েছে। আজকে প্রধান উপদেষ্টার প্রথম পর্যায়ে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবেন জোনায়েদ সাকি, জোনায়েদ সাকি সহ আরও নয়জন এবং দ্বিতীয় পর্যায়ে কিন্তু দ্বিতীয় পর্যায়ে যে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবেন মাওলা মাওলানা মাহমুদুল হক এবং নুরুল হক নূর এবং তারা তারা সহ আরও আটজন কিন্তু এই প্রধান উপদেষ্টার দ্বিতীয় পর্যায়ে মানে ছয়টার দিকে কিন্তু তাদের সাথে সাক্ষাৎ করবেন এমনটা কিন্তু জানা গিয়েছে। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি যে একে একে কিন্তু বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দলের কিন্তু নেতা নেতাকর্মীরা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আসছেন এবং প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আসছেন এবং প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বৈঠক করবেন এমনটা কিন্তু জানা গিয়েছে। দর্শক আপনারা যারা যে দর্শক আপনারা যারা পরে যুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে আমরা যমুনার সামনে রয়েছি এবং আপনাদের জানানোর চেষ্টা করি যমুনার সামনে এখনকার পরিস্থিতি। আজকে রাজনৈতিক সংকটের কারণে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বিভিন্ন দলের রাজনৈতিক নেতাদের কিন্তু তাদের এই নিজ তার সরকারি যে সরকারি নিজ বাসভবন যমুনা যমুনায় কিন্তু আসতে বলেছেন এবং যমুনায় কিন্তু তাদের সাথে একটি বৈঠক করবেন এমনটা যমুনার সামনে কিন্তু যমুনার ভিতরে কিন্তু প্রধান উপদেষ্টার সাথে বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা বৈঠক করবেন এমনটাও কিন্তু এমনটা কিন্তু জানা গিয়েছে। এবং আপনাদের যদি আরও জানানোর চেষ্টা করি, যমুনার সামনে কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন দলের বিভিন্ন পর্যায়ের কিন্তু রাজনীতি রাজনৈতিক নেতা নেত্রীগুলো নেতা নেতা নেতারা নেতারা কিন্তু ইতিমধ্যে আসছেন যমুনার সামনে এবং যমুনার ভিতরে প্রবেশ করছেন করছেন।
আপনাদের যদি আপনাদের যদি আরও জানানোর চেষ্টা করি যে প্রধান উপদেষ্টা কিন্তু প্রথম বৈঠক করবেন বিকাল বিকাল পাঁচটা থেকে। প্রধান উপদেষ্টা কিন্তু বৈঠক প্রথম বৈঠক করবেন কিন্তু বিকাল পাঁচটা থেকে। জানা গিয়েছে যে জুনায়েদ সাকি সহ আরও নয় জনের সাথে কিন্তু তিনি বিকাল প্রধান উপদেষ্টা জুনায়েদ সাকি সহ আরও কিন্তু বিভিন্ন দলের নেতা নেতা নেতাদের রাজনৈতিকবিদদের সাথে কিন্তু তিনি বৈঠক করবেন। এবং দ্বিতীয় পর্যায়ে কিন্তু তিনি মাওলানা মাহমুদুল হক এবং নুরুল হক নূর সহ মানে তিনি দ্বিতীয় বৈঠক শুরু করবেন সন্ধ্যা ছয়টা থেকে। এবং সন্ধ্যা ছয়টার দিকে কিন্তু তিনি বৈঠক যে দ্বিতীয় বৈঠকটি করবেন সেই বৈঠকে কিন্তু থাকবেন মাওলানা মাহমুদুল হক এবং এবং নুরুল হক নূর সহ আরও আরও আটজন নেতা, রাজনৈতিক নেতা। এই ছিল যমুনার শেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।